হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। এই যে চলে আসছি হাওড় অঞ্চলের এখানে, এইটার ওপার হচ্ছে যে মিঠামইন। এখন ওই পারে যাওয়ার জন্য অপেক্ষা করছি। বাট হচ্ছে যে এখানকার যে সিচুয়েশান, এখানে প্রচুর পরিমাণে হচ্ছে যে ওনারা টাকা চাইছে। দুইটা গাড়ি নিয়ে আসছি, তো ওই পারে যাব, এখন পর্যন্ত যাইতে পারি না। তবে হ্যাঁ, এখানে হচ্ছে যে বাংলাদেশের যে শীর্ষস্থানীয় যে জায়গাগুলি আছে, আপনার হচ্ছে যে সুন্দরতম হচ্ছে যে যেগুলি আপনি ট্রাভেল করতে পারেন, দেখতে পারেন, তার মধ্যে হচ্ছে যে এই কিশোরগঞ্জ হাওর অঞ্চল, মিঠামইন, এগুলো হচ্ছে যে অন্যতম। করার জন্য হচ্ছে যে প্রস্তুতি গ্রহণ করছি। এটা সেই হচ্ছে যে হাওড় অঞ্চলের মিঠামইন। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, যা সহ্য করার মতো নয়। অসাধারণ মুহূর্ত, এই যে দেখেন।
অনাকাঙ্ক্ষিত একটি দুর্ঘটনা ঘটে গেল। অ্যাকচুয়ালি এখানে যে সিঁড়িগুলি দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে পিছলি, মানে একটু এদিক সেদিক হলে পুরো মাথা ফেটে যাবে এরকম অবস্থা। পরে একদম ভালো ব্যথা পেয়েছে, হাত থেকে রক্ত বেরিয়েছে এই যে, আর একদম পুরো লাল হয়ে গেছে শরীরটা, ভালো ব্যথা পেয়েছে।
মিঠামইন হাওর, এই যে পাশে হচ্ছে ফায়ার সার্ভিস। উঠতে মন চাইতেছে না, ক্ষুধাও লাগছে প্রচুর। সকাল থেকে রওনা করে এসে এখানে হচ্ছে যে থেমে এরপর হচ্ছে যে গোসল টোসল করলাম। এখনো পানিতে আবার নামবো, অন্যরকম একটা ফিল পাওয়া যায়। পানিগুলো একদম পরিষ্কার, তার পানিতে প্রচুর পরিমাণে ঢেউ। এই যে হাওড়ে, মিঠামইন হাওড়ে।